সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা যাব বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা রেলওয়ে জংশন, অনেক পুরাতন, যার আছে অনেক নামডাক। একসময় ছিল অনেক ট্রেনের চলাচল, এখনও আছে ট্রেনের চলাচল অনেক, কিন্তু আগের মতো অতটা সরগরম থাকে না সেই স্টেশন, সেই জংশন। তা চলুন আজকে কথা না বলে না বাড়িয়ে চলে যাই সেই ঐতিহ্যবাহী বাংলাদেশের অনেক পুরাতন একটি রেলওয়ে জংশনে। তা চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা চলে এসেছি আজকে একটি জংশন স্টেশনে। চলুন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে চলে এসেছে রংপুর এক্সপ্রেস, যে বাংলাদেশের সবথেকে দ্রুতগামী এবং ইউনিক একটি ট্রেন রংপুর এক্সপ্রেস। এইমাত্র প্ল্যাটফর্মে প্রবেশ করলো, বোনারপাড়া জংশন স্টেশনে প্রবেশ করলো রংপুর এক্সপ্রেস। ঢাকা থেকে চলে আসলো রংপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য রংপুর এক্সপ্রেস। এইমাত্র বোনারপাড়া জংশন স্টেশনে প্রবেশ করলো, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবথেকে দ্রুতগামী একটি ট্রেন রংপুর এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন আমরা ইঞ্জিনের সামনে আছি। আপনার একটা মজার জিনিস আজকে দেখাবো যে ট্রেনের যে লোকোমাস্টার, অর্থাৎ ড্রাইভারকে লোকোমাস্টার বলা হয়, ট্রেনের লোকোমাস্টার চেঞ্জ হয় রংপুর এক্সপ্রেস ট্রেনের লোকোমাস্টার চেঞ্জ হয় বোনারপাড়া জংশন স্টেশনে। এখন দেখবেন লোকোমাস্টার, এক সেট লোকোমাস্টার চেঞ্জ হবে, আগের সেট নেমে যাবে, নতুন এক সেট উঠবে, অর্থাৎ দুইজন নেমে যাবে, দুইজন উঠবে, দেখতে পারবেন। এখানে লাইনম্যান দাঁড়িয়ে আছে লাইন ক্লিয়ারেন্স দেওয়ার জন্য। নতুন লোকোমাস্টারের হাতে ক্লিয়ারেন্সের সব কিছু বুঝিয়ে দিবে। আর যিনি আসছেন ঢাকা থেকে লোকোমাস্টার, তারা নেমে যাবেন। একজন নেমে গেছেন আর একজন নামবেন। দেখলেন লোকোমাস্টার তার পরিচিত একজনকে ব্যাগটা দিয়ে দিল তার, আর একজন তার ব্যাগটা ভিতরে দিয়ে দিল ইঞ্জিনের ভিতরে। এই যে একজন লোকোমাস্টার এখন নামবে, একজন অলরেডি উঠে গেছে, আর একজন উঠবে। এই যে আর একজন নেমে যাচ্ছে, আর একজন নেমে গেছে আর আগেই।
এই দেখুন লাইন ক্লিয়ারেন্সের সব কিছু বুঝিয়ে দিচ্ছে। এই যে আরেকজন লোকো মাস্টার ঢুকে গেল, ইঞ্জিনের ভিতরে প্রবেশ করলো। চলে যাচ্ছে লাইনম্যান, লাইন ক্লিয়ারেন্সের সব কাজ শেষ, আর অল্প কিছু মুহূর্তের মধ্যেই ছেড়ে দেবে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। রংপুরের উদ্দেশ্যে চলে যাওয়ার জন্য ছেড়ে দেবে বোনারপাড়া জংশন স্টেশন থেকে। রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন লোকোমাস্টার ভিতরে রেডি হচ্ছেন। ইঞ্জিনের দরজাও বন্ধ করে দিলেন, লাইট নিভিয়ে দিলেন এক পাশে, আর এক পাশের লাইটও নিভে যাবে এখনই। হুইসেল দেওয়ার সাথে সাথেই ছেড়ে দিবে। আমরা ইঞ্জিনের ভিতরে মনিটরটা দেখতে পাচ্ছি, ইঞ্জিনের মনিটরটা। অনাকাঙ্ক্ষিতভাবে বিদ্যুৎ লাইন চলে গেল বোনারপাড়া জংশন স্টেশনে। দেখুন ছেড়ে দিল, ট্রেনটি ছেড়ে দিল। ইঞ্জিন আস্তে আস্তে ট্রেনটিকে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে, রংপুরের উদ্দেশ্যে ছেড়ে দিল বোনারপাড়া জংশন স্টেশন থেকে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। অত্যাধুনিক এই ট্রেনটি বর্তমানে বাংলাদেশে যতগুলো ট্রেন আছে অত্যাধুনিক, তার মধ্যে অন্যতম একটি train Rangpur express train.
দেখতে পাচ্ছেন স্টেশন থেকে, প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। এরপরে চলে যাবে সরাসরি গাইবান্ধা স্টেশনে, তারপর সেখান থেকে চলে যাবে বামনডাঙ্গা, তারপর পীরগাছা, তারপর কাউনিয়া। কাউনিয়া থেকে ইঞ্জিন ঘুরিয়ে সরাসরি রংপুর স্টেশনে চলে যাবে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। তারপর সেখান থেকে আবার সব কাজ শেষ করে ইঞ্জিন ঘুরিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। দেখুন অলরেডি প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছে, এখনই চলে যাবে, বের হয়ে যাবে, সম্পূর্ণ অংশটাই বের হয়ে যাবে প্ল্যাটফর্ম থেকে রংপুর এক্সপ্রেস ট্রেনটি। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি করে লাইক দেবেন ফেসবুক পেজে এবং ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে একটি করে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লেগে থাকে। এটা আমি আজ প্রত্যাশা করতেই পারি। দেখুন আপনাদের কাছে, দেখুন চলে যাচ্ছে, স্পিড উঠে গেছে অলরেডি। এই লাস্ট বগি এটাও চলে গেল। সকলে ভালো থাকবেন, সকল শুভকামনা সকলের জন্য রইল।